যে মেয়ে স্বামীর আদর বেশি পায় সে বাপের আদর কম পায়। আবার দেখা যায় যে মেয়ে বাপের আদর বেশি পায় তার ভাগ্যে স্বামীর আদর নেই। সংগৃহীত কথাটি হুমায়ূন আহমেদের। কথাটি কতটা যুক্তিযুক্ত সেটা না হয় ব্লগের মধ্যেই তোমাদের সাথে আলোচনা করা হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটি শুরু করছি সোজা রান্নাঘর থেকে, কেন কি 3-4 দিনের ছুটি শেষ করে আজকে আমার বাবু বিশুবাবু চলে যাবে। সেই জন্য গতকালকে আবদার করেছিল যে খুব সকাল সকাল উঠে তুমি কিন্তু রান্না চাপিয়ে দেবে, আর কালকে আমি ওটসের খিচুড়ি খেয়ে যাব। সে মতো গতকাল রাত্রেই সমস্তটা রেডি করে রেখেছি। এই যে দেখো কিশমিশটা, এটা হচ্ছে ওটস আর মুগের ডালটা একসাথে ভেজে রেখেছিলাম, আর সব রকম সবজিগুলো কাল রাত্রেই কেটে কুটে ধুয়ে তারপর রেখে দিয়েছিলাম জলের মধ্যে। ওদিকে উনি আবার গতকাল গ্যাসটাকে ঠিক করে দিয়েছিল, গ্যাসটাকে আর মিস্ত্রির কাছে নেওয়া লাগেনি, সেই জন্য আজকে দুটো ওভেনেই কাজ করতে পারছি। ওদিকে প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে একটু জল গরম করে নিয়েছি। চলো এবার যাব ও ঘরে তাকে জল দিতে। এদিকে চায়ের জল চাপিয়ে দিয়েছি। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আজকে তো ব্রাশই করিনি। উঠে তাড়াহুড়ো করে বাসি কাজগুলো করে নিয়ে তারপর জামাটা ছেড়ে সোজা রান্নাঘরে এসে রান্না টান্না চাপিয়ে দিয়ে ব্রাশ করে নিলাম। আর ইতিমধ্যে ব্রাশ করতে করতে আমার চাটুকু হয়ে গেছিলো, সেইটাই তোমাদের সামনে একটু ছেঁকে নিলাম। আমরা চারজন, সেই জন্য 4 কাপ চা এখানে রেডি করেছি। আর উনি বেরোবে তার আগে না একটা ছোট্ট কাজ ছিল, এই তক্তাটা কেটে দিচ্ছে। এবার এই তক্তাটা যে কেন কাটছে সেটাও তোমাদের সঙ্গে কিন্তু একদিন শেয়ার করব, সেটা আজকে আর নয়, অন্যদিন, এর পরের বার। ওদিকে ও বাড়ি থেকে এ বাড়ি এসেছি তো, সোনার একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, গতকাল রাত্রে একটু বমি করেছিল, সেই জন্যই বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর এখানেও সেই দুজনেই চলে এসেছি বিছানার চাদরটা চেঞ্জ করতে। একা একা একটু সময় লাগতো বিছানার চাদরটা চেঞ্জ করতে, তবে দুজন মিলে একটু তাড়াহুড়ো করেই বিছানার চাদরটা কিন্তু চেঞ্জ করে নিলাম। সংসারের কিছু কিছু কাজে স্বামীরা যদি একটু আধটু হেল্প করে তাহলে বেশ ভালোই লাগে, মন্দ লাগে না, তাই না বলো?
আর এই ইচ্ছেটা যে শুধুমাত্র আমার একার তা কিন্তু নয়, সবারই কিন্তু একই ইচ্ছা যে আমরা যখন কাজ কাম করব তখন আমাদের স্বামীরা যেন একটু এসে আমাদের পাশে থাকে, তাহলেই ব্যাস ভালো লাগবে, তাই না? যাই হোক, গল্প করতে করতে ওদিকে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, ভেবেছিলাম আজ সকালে হয়তো আর বেশি কাজ থাকবে না, ও চলে যাওয়ার পর বসেই থাকতে হবে। তবে কি বলো তো, পুরোটাই বিপরীত হলো। আজকে আমার ঘরটা এতটাই অগোছালো হয়ে গেছে, তাড়াহুড়ো করে আবার সমস্তটাই কিন্তু গুছিয়ে গাছিয়ে নিতে হচ্ছে। মানে যেদিন যেটা ভাবি সেদিনকে ঠিক তার উল্টোটাই হয়ে থাকে আমার সঙ্গে। এখন কার কার সাথে আমার মতো এরকম উল্টো হয় তা আমি বলতে পারছি না। চলো এ পর্যায়ে একটা কথা বলে নিই, তারপর আমার ব্লগের বিষয়বস্তু নিয়ে কথা বলবো। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো এবার আলোচনা করি আমার ব্লগের বিষয়বস্তু সম্পর্কে। দেখো, যে কথাটি আমি প্রথমে ব্যবহার করেছিলাম সেই কথাটি কতটা সত্য অথবা কতটা মিথ্যা তা কিন্তু বিচার করার সাধ্য আমার নেই। তবে প্রতিটি বাবাই তার রাজকন্যাকে কিন্তু যথেষ্ট ভালোবাসে। তবে হ্যাঁ, বাবার আর স্বামীর ভালোবাসার মধ্যে একটু হলেও পার্থক্য আছে। আর তার উপরে যার বাবার যতটুকু সাধ্য সে ঠিক ততটুকু দিয়েই তার রাজকন্যাকে ভরিয়ে দেওয়ার চেষ্টা করে। প্রত্যেকটি বাবাই চায় যে তার রাজকন্যাকে একটা সুযোগ্য পাত্রের হাতে তুলে দিতে, যাতে তার মেয়েটা একটু সুখী হতে পারে। আর তার জন্য সেই বাবাটি তার সাধ্য অনুযায়ী বিয়ের সময় কিন্তু যথেষ্ট পরিমাণ জিনিসপত্র তাকে দিয়ে থাকে। সবশেষে তারা কি চায় বলো তো? সবশেষে তারা চায় যে তার রাজকন্যা যাতে ভালো থাকে। মা বাবা সন্তানের ভালোর জন্য অনেক কিছুই করতে রাজি হয়, সে তার যতই কষ্ট হোক না কেন। কিন্তু এরপরেও তার মেয়েটি হয়তো স্বামীর আদর, শ্বশুরবাড়ির লোকজনের ভালোবাসা পাবে কি না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সেটা সমস্তটাই নির্ভর করে তার ভাগ্যের উপর। তবে এই পর্যায়ে আমার স্বামীটা অন্তত ভালো বলে মনে হলো না। তোমরা কি দেখলে? ওদিকে খাচ্ছে আর আমাকে খাওয়ার জন্য তাড়াতাড়ি করছে আর আদর করছে। যাকে সে কথা বাদ দাও। দেখো, এখন বলার বিষয় হচ্ছে সব শ্বশুরবাড়ির লোকজনই যে খারাপ হয় তা কিন্তু নয়। তবে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি, যত যাই করো না কেন স্বামী বাদে শ্বশুরবাড়ির লোকের ভালোবাসা পাওয়া অতটা সোজা নয়। আর সবশেষে বলবো, ভালো থাকুক সেই বাবা মা যারা মেয়েকে সুখী দেখতে তার সর্বস্ব বিলিয়ে দেয়। ব্যাস, এটুকুই ছিল আজকে আমার ভ্লগের বিষয়বস্তু। তো যাই হোক, এ ব্যাপারে তোমাদের কি মতামত সেটা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো।
ওদিকে আমার বিশুবাবু কিন্তু বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। তারপর বেশ কয়েকটা কাজ ছিল বলতে বিছানার চাদরটাকে ভিজিয়ে দিয়েছি, সোনাকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর এই মুহূর্তে স্নান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এই রান্নাঘরটাই এখন আমার পুরো পৃথিবী বলতে পারো। সারাদিন এই রান্না বান্না কাজকর্ম এগুলো নিয়েই আমার দিনটা কেটে যাচ্ছে, আর সাথে 2 বছরের বাচ্চাটার দুষ্টুমি। যাই হোক, সকালবেলাতে দুধ নিয়ে এসেছিলাম, সেই দুধটাকেই একটু জাল দিয়ে দিয়েছি। একটুখানি কাঁচা দুধ রেখেছি, কেন কি এখানে তো সকাল সকাল দুধ পাওয়া যায় না, সেই জন্য ছেলেটা শুধু চালের গুঁড়ো খেতে চায় না, ওই জন্য একটু দুধটা রাখা। আর সোনার হচ্ছে ঠান্ডা লেগেছে, সেই জন্য খাবার অতটা খেতে চাইছে না, সেই জন্য ঘন ঘন করে ওকে একটু একটু করে খাবার খাওয়াতে চাইছি। কফির নাম করে পিডিয়াশিওর দিয়ে কাপে একটু দুধ গুলে দিয়েছি, তবে সেটাও সে খেতে চায়নি, জোর জবরদস্তি করেই খাওয়ানো হয়েছে। ওদিকে সোনাকে ঘুম পাড়িয়ে এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমিও একটু ঘুম থেকে উঠেছিলাম, বেশ কয়েকটা জামা কাপড় ভাঁজ করার ছিল, সেগুলো ভাঁজ করে আলনাতে রেখে বাদবাকি একটা নাইটি ভিজেছিল সেটাকে ঘরের মধ্যেই দড়ি টাঙানো আছে সেখানে মেলে দিয়ে চলে এলাম বাড়ির পাশে। ওখানে এই সব জামা কাপড়গুলো মেলে দিই আমরা, কেন কি এখানেই বেশি রোদ পাই, সেখান থেকে জামা কাপড়গুলো সমস্তটা শুকিয়ে গেছিলো। এবার এটাকে নিয়ে বাড়ি যাব। এদিকে বাড়ি এসে দেখছি কি আমার শাশুড়ি হচ্ছে মুসুরির ডাল ভাঙছে। দেখেছো, এখনও পর্যন্ত কিন্তু আমাদের গ্রামের সাইডে জাতার ব্যবহার আছে, যেটা সচরাচর শহরে তো এখন দেখাই যায় না। তার সাথে সাথে বেশ কিছু গ্রামেও কিন্তু এই জাতার ব্যবহার আর হয় না। এখন মানুষ ওই কলঘরে গিয়েই ডাল বলো গম বলো সমস্তটাই ভাঙিয়ে নিয়ে আসে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার ঘরের সাইডে একটা খেজুর গাছ আছে, দাঁড়াও তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। সেখানে এই খেজুরের রসটা হাঁড়ি পাতবে, হাঁড়ি পাতার জন্য খেজুরের গাছটা কাটা হয়েছে। কাল সকালে একটু পরিমাণ হলেও খেজুরের রস কিন্তু ওই হাঁড়িটাই জমা হবে। যাই হোক, ঘুরে ফিরে আবার সেই চলে এলাম রান্নাঘরের দিকে। এখানে একটুখানি বাসি দুধ ছিল, সেটা গরম করছি, একটু চা বসাবো। আর ওদিকে হচ্ছে সোনার জন্য দুধটা আর একটু গরম করছি। আর এখানে একটু চাল মেপে নিলাম, কেন কি রাত্রে যা রান্না হবে সেটা এই বিকেলের দিকটাতেই রেডি করে রাখবো। আজকে রাত্রিবেলা খুব একটা তরকারি টরকারি করবো না, চাল ডাল মিশিয়ে আর একটা আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো। সোনার জন্য গুলে নিলাম একটু পিডিয়াশিওর দিয়ে দুধ। আর এই যে বললাম না যে চাল ডালে খিচুড়ি করে নেবো, সেই চালটাই এখন ভিজিয়ে রাখছি। ও বাড়ি থেকে এ বাড়ি আসার পর না এখন বসার আর সময় সুযোগ পাই না, জানো তো। মনে মনে ভাবি যে এই টাইমটা বসে থাকবো, সেই টাইমটাতে না আমার কিছু না কিছু কাজগুলো এগিয়ে যাবে। তবে আমার যে এখনই ছুটি তা কিন্তু নয়, এখনও পর্যন্ত আগামীকাল যেটা রান্না করব সেটা কেটে কুটে ধুয়ে তারপর রেডি করে রাখবো। মোটামুটি এই সংসার নামক চাকরি থেকে ছুটি পেতে পেতে ধরো রাত 9টা 9:30 বাজবে। তারপর রয়েছে আর একটা কাজ, সেটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। কী কাজ বলো তো? ভিডিও এডিটিং করা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে করে নিয়েছি এক কাপ কফি, আর এদিকের কাজকর্মগুলোও কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।